আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ SabBir HosSen, মজুমদার এন্টারপ্রাইজের ফাউন্ডার, চীনের ইউ থেকে বলতেছি। সম্মানিত ব্যবসায়ী ও আমদানিকারক, আমি আজকে আসলে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যা হচ্ছে চায়না থেকে আমদানি করতে চান, চায়না থেকে পণ্য নিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে ব্যবসা করতে চান, তো কিভাবে কি করবেন? তো আমি আপনাদের উদ্দেশ্যে আজকে তিনটা ধাপে এই বিষয়গুলা বিস্তারিত বলবো। প্রথম ধাপ হচ্ছে পণ্য সোর্সিং বা আপনার পণ্য নির্ধারণ, এবং দ্বিতীয় ধাপ হচ্ছে শিপমেন্ট, এবং তৃতীয় ধাপে আমি কথা বলবো পেমেন্ট বিষয় নিয়ে। তো প্রথম ধাপে আসি। প্রথম ধাপে হচ্ছে আমরা চায়না থেকে পণ্যটা যে সোর্সিং করব, কিভাবে করবেন এবং কোথা থেকে করবেন। প্রথমত আপনারা যারা চায়নাতে নাই, চায়নার বাইরে ধরেন বাংলাদেশ সহ বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে আছেন, তারা হচ্ছে পণ্যটা সুইচ করেন হচ্ছে অনলাইন আলিবাবা, তারপরে হচ্ছে আপনার তাওবাও, আরও বিভিন্ন চাইনিজ যে ওয়েবসাইটগুলো আছে ওয়েবসাইট থেকে। কিন্তু আমরা হচ্ছে পণ্যটা সরাসরি ফ্যাক্টরি থেকে বা কারখানা যাই বলেন ওখান থেকে গিয়ে পণ্যটার মান যাচাই করে প্রাইসিং বিস্তারিত কথা বলে ফ্যাক্টরি থেকে সরাসরি সাপ্লায়ার থেকে এই প্রোডাক্টগুলো সোর্সিং করে থাকি। পণ্যের মান এবং অবশ্যই প্রাইস, দাম, এই বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়ে থাকি। তো আপনারা যারা অনলাইন থেকে কিনেন বা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে কিনেন 2-3 হাতের মাধ্যমে, সেক্ষেত্রে প্রবলেমটা কি হয়? প্রবলেমটা হয় প্রাইস একটা প্রবলেম থাকে, সেকেন্ড হচ্ছে পণ্যের মান একটা প্রবলেম থাকে, থার্ড হচ্ছে চায়নাতে যতগুলাই থার্ড পার্টি এজেন্ট ওয়েবসাইটগুলা, ওখানে কিন্তু কোনো কারখানাই খুব কম, কোনো না খুব কম কারখানাগুলো সরাসরি সেল করে থাকে। এখানে একটা থার্ড পার্টি একটা এজেন্ট অথবা থার্ড সেকেন্ড পার্ট এসে এই ব্যবসাগুলা, এই মার্কেটিংগুলা করে থাকে। তো আমরা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে কম্পিটিটিভ প্রাইস এবং পণ্যের মান, ইভেন আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, নিজেদের ব্র্যান্ড লঞ্চ করতে চাচ্ছেন, আপনারা নিজেদের নিজস্ব ডিজাইন করে একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমরা হচ্ছে এগুলা সোর্স করে ফ্যাক্টরিতে গিয়ে ডিজাইন, তারপরে হচ্ছে যেখানে যেখানে কাস্টমাইজ করা লাগে, আপনার নিজেদের লোগো ইউজ করা, প্রোডাক্টের যদি কোনো ভ্যারিয়েশন লাগে সেক্ষেত্রে এগুলা মেনটেন করে আমরা হচ্ছে সোর্সিং করে এনে দিই। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই কি আইটেম নিয়ে কাজ করব? তো আসলে আপনারা যে যে মার্কেটে আছেন, যেমন হচ্ছে আপনি বাংলাদেশে আছেন অথবা ইউরোপের কোনো একটা দেশে আছেন অথবা মিডল ইস্টে আছেন, যে কোনো দেশে আপনি আছেন, আপনার ব্যবসা করতে যাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি একটু মার্কেট নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে যে কোন জিনিসটা একটু কম্পিটিটিভ, ইউনিক, ওইটা হচ্ছে আপনার অ্যাভেলেবেল না, প্রাইস অনেক হাই, তো ওই জিনিসগুলো আপনার এবং মার্কেটে ডিমান্ড আছে, এটা তো অনেক ইম্পর্টেন্ট জিনিস। তো ওগুলা হিসাব করার পর আপনারা হচ্ছে আমাদেরকে যদি বলেন, সেক্ষেত্রে আমরা হচ্ছে সোর্সিং করে দেবো আপনার ওই প্রোডাক্টের বের করে টোটাল একটা আইটেম। তারপর আমি আপনাকে কিছু আইটেম বলি, যেমন ধরেন আপনার টয় আইটেম, শুজ আইটেম, ব্যাগ আইটেম যেটা একটা আইটেম আছে, কসমেটিক আইটেম, ইন্ডাস্ট্রিয়াল, আমরা সব ধরনের মেশিনারি এবং দীর্ঘ 5 বছর যাবৎ আমরা খুব সুনামের সাথে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে মেশিন ইন্ডাস্ট্রিয়াল, তারপরে হচ্ছে আপনার পার্সোনাল ইউজেস যত মেশিনারি আছে ছোট থেকে বড় সব ধরনের আইটেম সাপ্লাই দিয়ে আসছি। হচ্ছে আমাদের আরো একটা মানে বড় আইটেম হচ্ছে আপনার এই যে আপনার নিত্যদিনের যত ব্যবহৃত আইটেমগুলো, কিচেন আইটেম বলেন, মানে A to Z যেগুলো চায়নাতে আপনার পাওয়া যায়। মোটামুটি তো এখন চায়না বিশ্বের 70% এক্সপোর্ট চায়না নিজে করে থাকে, পুরো বিশ্বে সাপ্লাই দিয়ে থাকে। তো এই সব আইটেমই আমরা মোটামুটি আপনাদেরকে সোর্সিং করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই ধাপে আমি ভিডিওর এই ধাপে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে শিপিং বিষয়টা নিয়ে। শিপিংটা নর্মালি চায়না থেকে তিনটা ধাপে হয়ে থাকে। প্রথমত দুইটা ধাপে হয়ে থাকে, একটা হচ্ছে আপনার বাই সি এবং বাই এর আবার দুইটা সেকশন আছে। একটা হচ্ছে গুয়াংজো শিপমেন্ট, মানে যেটা সরাসরি চায়না থেকে হয়ে থাকে, এবং আরেকটা স্টেপ হচ্ছে সেটা হচ্ছে আপনার হংকং। তো গুয়াংজোতে যে পণ্যগুলো আমরা সাধারণত দিয়ে থাকি নর্মাল আইটেম, যেটাতে হচ্ছে আপনার ব্যাটারি বা কেমিক্যাল বা ডেঞ্জারাস কোনো আইটেম থাকে না, নর্মাল একবার অ্যাজ ইউজুয়াল আইটেমগুলো, ওগুলো আমাদের গুয়াংজো থেকে শিপমেন্ট হয়ে থাকে। এবং দ্বিতীয় যে ধাপটা এয়ারের, সেটা হচ্ছে Hong Kong shipment. Hong Kong shipment আপনার লিকুইড, ব্যাটারি, কেমিক্যাল, কোনো ধরনের ডেঞ্জারাস কোনো আইটেম যেমন ছুরি, চাপাটি, যেগুলা মানে একটু ডেঞ্জারাস আইটেম। তো শিপমেন্টের সবচেয়ে বড় যে বিষয়টা আসে যে শিপমেন্ট সময় কতদিন লাগবে। নর্মালি আমাদের গুয়াংজো শিপমেন্টের সময়টা লাগে 7 দিন, আর হংকং যেহেতু এটা চায়না থেকে আবার হংকংয়ে যায়, হংকং থেকে ঘুরে শিপমেন্ট হয়, সেক্ষেত্রে 15 দিন সময় লাগে। তো এখন 7 দিনের ক্যালকুলেশন অনেকে একটু কনফিউশন থাকেন, সেটা হচ্ছে যে 7 দিন আমরা বলি কিন্তু 7 দিন অনেক সময় পাওয়া যায় না। এখানে 7 দিন বলতে বোঝানো হয়েছে আমাদের প্রতি বৃহস্পতিবারে শিপমেন্ট থাকে গুয়াংজো থেকে, ফ্লাই করে গুডস। তো এই 7 দিন হচ্ছে আপনার যদি আপনি আমাদের ওয়্যার হাউসে পণ্যটা পৌঁছায় দেন, অথবা আমরা নিজেরা কিনে আমাদের ওয়্যার হাউসে আসে এবং বুধবারে, তাহলে আমাদের শিপমেন্ট ফ্লাই হয় হচ্ছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবার থেকে আপনার পরের বৃহস্পতিবারে আপনার পণ্য আমাদের বাংলাদেশ অফিস থেকে বুঝে নেবেন, সেক্ষেত্রে 7 দিন কাউন্ট হয়। কিন্তু এখন ধরেন আমাদের শিপমেন্ট হয়ে গেছে বৃহস্পতিবারে, আপনি আমাকে পণ্যটা পৌঁছায় দিয়েছেন আমাদের ওয়্যার হাউসে শুক্রবার, অথবা আমরাও আপনি পেমেন্ট করছেন বা অন্যান্য বিষয়ের কারণে আমরা পণ্যটা কিনা হয়েছে শুক্রবারে, সেক্ষেত্রে পরের বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু আমাদের ওয়্যার হাউসে এই পণ্যটা পড়ে থাকবে। সেক্ষেত্রে আমাদের সময়টা লাগবে, দেখেন এখানে 7 দিন, পরে শিপমেন্টের 7 দিন, টোটাল 14 দিন। তো আমরা নর্মালি সময় নিয়ে থাকি 14 থেকে 20 দিন, কারণ হচ্ছে বাংলাদেশ কাস্টমসের বিভিন্ন অনেক সময় একটু ব্যাংকিং ইস্যু, তো একটু সময় লাগতে পারে, সেক্ষেত্রে আমরা নর্মালি সময় নিয়ে থাকি। গুয়াংজোর ক্ষেত্রে 14 থেকে 20 দিন এবং হংকংয়ের ক্ষেত্রে 20 থেকে 30 দিন ম্যাক্সিমাম। আরো কম সময়ের মধ্যে, ধরো আপনি তো বললামই যে যদি বৃহস্পতিবারের আগে আমাদের পণ্যটা পৌঁছায় দেওয়া হয় যেমন বুধবারে, তাহলে আপনি পরের বৃহস্পতিবারের মধ্যে নিয়ে যেতে পারতেছেন 7 দিনের মধ্যে। আর হংকংয়ের ক্ষেত্রে 10-15 দিন মানে মিনিমাম লাগবে, এই একটা বিষয়। আর হচ্ছে সি এর ক্ষেত্রে আমাদের পণ্য, আপনার পণ্যের ওয়েট, সিবিএম যেটাকে মেজারমেন্ট বলে, এবং কি পণ্য, পণ্যের ডিটেলস এসএস কোড সহকারে দিলে আমরা ক্যালকুলেশন করে আপনাকে সি এর নর্মালি আমাদের সময় লাগে হচ্ছে 35 দিন।
আর 35 থেকে 40 দিন ম্যাক্সিমাম। আর রেটিং বিষয়টা হচ্ছে বাই এয়ারে গুয়াংজোর হচ্ছে একটা রেট, হংকং যেহেতু আমাদের প্রোডাক্টটা হংকং ঘুরে যায় একটু সময় সব কিছু বিষয়, হংকংয়েরটা আমাদের দুইটাই ওয়্যার হাউস অলসো ইউজ করতে হয়, সেক্ষেত্রে হংকংয়ের রেটটা একটু বেশি। আর সিআর ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে, কারণ হচ্ছে সিআর বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন ধরনের কাস্টম ট্যারিফ দিতে হয়, তো সেক্ষেত্রে কাস্টম ডিউটি বিভিন্ন প্রোডাক্টের উপর বিভিন্ন রকম, সেই হিসাবে সিআর রেটটা একটু মানে এটা কথা বলতে হবে এবং আপনার পণ্যের পরিমাণের উপরও ডিপেন্ড করে। তো ভিডিওর এই ধাপে আমি কথা বলবো হচ্ছে পেমেন্ট নিয়ে। তো অনেকে বলবেন ভাইয়া আমি তো হচ্ছে নতুন, এখন আপনাদের সাথে ব্যবসা করি না, তো লেনদেন কিভাবে করবো? আমি 10 লাখ টাকার 50 লাখ টাকার একটা মানে অর্ডার দিতে যাচ্ছি, তো আমার পেমেন্টের গ্যারান্টি বা পেমেন্ট কিভাবে করব? সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে বাংলাদেশ অফিস আছে, আমাদের বাংলাদেশ অফিসে আপনার পেমেন্টের যে গ্যারান্টি লাগে, যেমন হচ্ছে আমরা লিখিত স্টাম্প যদি লাগে আমরা স্টাম্প দিব, আমাদের ব্ল্যাঙ্ক চেক লাগলে ব্ল্যাঙ্ক চেক দিব, আমাদের এনআইডি বা আমাদের লাইসেন্স, যে জিনিসগুলো আপনি গ্যারান্টি হিসাবে আপনি স্যাটিসফাইড হবেন ওই জিনিস আমাদের অফিসে গেলে কথা বলে আপনি ওই জিনিসগুলো আমরা গ্যারান্টি প্রোভাইড করব। এবং আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘ 5 বছর সুনামের সাথে কাজ করে আসছি, তো আশা করি ইনশাল্লাহ এই বিষয়গুলো নিয়ে সমস্যা হবে না। তো যখন আপনারা আমাদের সাথে কথা বলবেন তখন আমরা এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এবং আর হচ্ছে আপনারা যারা হচ্ছে সরাসরি আমদানি করতে যাচ্ছেন, মানে হচ্ছে আপনাদের নিজেদের আমদানি লাইসেন্স আছে, সেক্ষেত্রে আমরা টিটি রিসিভ করি। চায়নাতে আমাদের যে কোম্পানি আছে আমরা টিটি রিসিভ করি এবং এলসি দুইটাই রিসিভ করে থাকি। রিসিভ করে আমরা আপনার পণ্যটা সিএফআর অথবা আপনি যেই দেশে আছেন সিআইএফ এ ওই পোর্টে আপনাদের প্রোডাক্টটা পৌঁছে দেবো। এটা হচ্ছে আমাদের আরেকটা ধাপ। আর নর্মালি তো হচ্ছে আর পণ্য যারা হচ্ছে যাদের আমদানি লাইসেন্স নেই, যারা হচ্ছে ডোর টু ডোর আমাদের থেকে সরাসরি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমাদের মাধ্যমে শিপিং করাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে যে পণ্যের যে প্রাইসটা হবে দাম, সে দামটা হচ্ছে আমাদের বাংলাদেশ অফিসে গিয়ে আপনার যে যে ডকুমেন্ট প্রয়োজন ওই ডকুমেন্টের এগেইনস্টে জাস্ট পণ্যের প্রাইসটা অ্যাডভান্স করে আসবেন। 7 থেকে 15 দিনের মধ্যে আপনি যখন প্রোডাক্টটা আমাদের বাংলাদেশ অফিসে পৌঁছে যাবে, বাকি টাকাটা যেটা হচ্ছে শিপিং কস্ট ওটা দিয়ে আপনারা হচ্ছে আপনাদের পণ্য বুঝে নেবেন। তো এই ছিল আমার আজকের চায়না থেকে আমদানি নিয়ে একটা সংক্ষিপ্ত ভিডিও। তো আপনাদের যদি এর মাধ্যমে কোনো কিছু বুঝতে কোনো ধরনের কনফিউশন থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, তো আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব মানে যোগাযোগের মাধ্যম দেওয়া থাকবে, ওখানেও আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং পরবর্তীতে আপনারা চায়না থেকে আমদানি বিষয় নিয়ে অথবা আমদানি অথবা রপ্তানি যে কোনো বিষয় নিয়ে যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সাহায্য করবো এই বিষয়ে।